সো বন্ধুরা, আজকের ভিডিওতে দেখে নেব যে নকল হাতগুলো কিভাবে তৈরি করা হয় আর এগুলো কাজই বা কিভাবে করে। আজকের ভিডিওতে সম্পূর্ণ দেখতে পাবেন যে এই হাতগুলো কিভাবে আসলে তৈরি করা হয়। দেখতে পাচ্ছেন এই ব্যক্তির হাত নেই, আর এই যে আর্টিস্টটাকে দেখতে পাচ্ছেন ইনি কিন্তু হাত বানিয়ে থাকে অবিকল আপনার অরিজিনাল হাতের মতন। সেটাই আজকে দেখব যে কিভাবে ইনি অরিজিনাল হাতের মতন একদম হুবাহু আপনার দ্বিতীয় হাতটা যেরকম আছে সেরকমভাবেই আপনার হাতটিকে তৈরি করা হবে। তো দেখতে পাচ্ছেন এই ব্যক্তি একজন রোবোটিক হাত ইউজ করে। তো এনার রোবোটিক হাতটাকে খুলে নিয়ে এখানে অরিজিনাল দেখার মতন হাত পুরোপুরি ওনার যে স্কিনের কালার সেই হিসাবেই একটা হাত তৈরি করা হবে। তো দেখতে পাচ্ছেন প্রথমে এই ব্যক্তি যিনি আর্টিস্ট আছেন উনি এনার হাতের একটি ছবি নিলেন। এবার এই স্ক্যানার দিয়ে তার স্কিনের কালারটাকে স্ক্যান করে নেওয়া হচ্ছে। এবার এই পেট্রোলিয়াম জেলিটা তার হাতের মধ্যে ভালো করে মাখিয়ে নেওয়া হচ্ছে। ভালো করে পেট্রোলিয়াম জেলি মাখানো হলে এই ধরনের একটি কেমিক্যাল তার হাতের মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে, যেটিকে হেয়ার ড্রায়ার মেশিন দিয়ে ভালো করে শুকিয়ে নেওয়া হচ্ছে। অ্যাকচুয়ালি এনার হাতের এটা মাপ নেওয়া হচ্ছে যে এনার হাতের সাইজটা কী আছে। দেখুন ভালো করে হেয়ার ড্রায়ার দিয়ে এটাকে শুকিয়ে নেওয়া হলো। শুকিয়ে নেওয়ার পরে এটা দেখুন পুরোপুরি রাবারের মতন একটি ছাঁচ তৈরি হয়ে গেল। এরপরে তার ভালো হাতটির ছাঁচ নেওয়া হলো, ছাপটা দেখুন সেম কেমিক্যাল দিয়ে ছাপ নিয়ে নেওয়া হলো। এবার এই স্ক্যানার দিয়ে তার পুরোপুরি বডিটাকে স্ক্যান করা হচ্ছে। দেখতে পাচ্ছেন তার হাতটিরও স্ক্যান নেওয়া হচ্ছে, যেই হাতটি তার নেই। এবার তার হুবাহু একটা হাত তৈরি করা হবে কম্পিউটারের মাধ্যমে। এর মধ্যে একটি লিকুইড দেওয়া হচ্ছে। লিকুইডটি দিয়ে দেওয়া হলে শুকিয়ে গেলে সেই রাবারের ছাঁচটিকে কেটে ফেলা হলো। এবার তারপরে এটিকে মেশিনের মধ্যে ঢোকানো হবে ভালো করে স্ক্যান করে নিয়ে। দেখতে পাচ্ছেন ঘুরিয়ে ঘুরিয়ে স্ক্যানার মেশিন দিয়ে তার হাতটির নকল হাতটি ভালো করে স্ক্যান নেওয়া হলো। তারপরে এটাকে ঘুরিয়ে ঘুরিয়ে কম্পিউটারের মাধ্যমে এটাকে কোথায় কী শেপ দিতে হবে সেটাকে পুরোপুরিভাবে এনারা বানিয়ে নিচ্ছেন। দেখুন এবার রোবোটিক মেশিন দিয়ে তার আঙুলটাকে তৈরি করা হচ্ছে।
দেখুন তার আঙুলের ওপরে এই যে গ্লুগুলো দেখছেন, এই গ্লু দিয়ে ভালো করে প্রলেপ দেওয়া হচ্ছে। প্রলেপ দেওয়া হলে তারপরে ওই হাতটিকে মেশিনের মধ্যে ঢুকিয়ে দেওয়া হবে। দেখুন হালকা এটা শুকিয়ে গিয়েছে, কি সুন্দর নরম জেলির মতন। এরপরে দেখতে পাচ্ছেন দ্বিতীয় প্রসেস, তার স্কিনের কালার অনুযায়ী একটি গ্লু বা কেমিক্যাল। দেখুন এই মেশিনের মধ্যে দিয়ে তার নখ তৈরি করা হচ্ছে। দেখুন এইগুলো দিয়ে নখ তৈরি করা হবে। দেখুন কি সুন্দর ঘষে ঘষে পুরো নখের আকৃতির একটা নখ নকল তৈরি করা হচ্ছে। দেখুন তার হাতের 5টা আঙুলের সাইজের নখ তৈরি করা হলো। তারপরে স্ক্যানার দিয়ে আবার স্ক্রিনে স্ক্যান করা হচ্ছে। আবার দেখুন একটা কেমিক্যাল ভালো করে রোলিং মেশিনে রোল করে এটা দিয়ে দেখুন নখের মধ্যে ফিট করা হলো। দেখুন তারপরে এই কেমিক্যালগুলো দিয়ে তার হাতের রক তৈরি করা হচ্ছে, মানে শিরাটা। দেখুন এই রোলিংগুলো দিয়ে এই রোলার মেশিনে কেমিক্যালগুলোকে রোল করে করে তার হাতের যে শিরাগুলো সেগুলো তৈরি করা হচ্ছে। অবিকল অরিজিনাল শিরার মতন দেখতে লাগবে। তো বন্ধুরা, ভিডিওটা দেখতে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিও, আর এই ধরনের আরও ভিডিও দেখতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। দেখো আবার মেশিনের মধ্যে ঢুকিয়ে হিট মেশিনের মধ্যে ঢুকিয়ে এটাকে ভালো করে হিট দিয়ে শুকিয়ে নেওয়া হলো। দেখো বন্ধুরা, এবার হাতটা পুরোপুরি অরিজিনাল হাতের মতন তৈরি হয়ে গিয়েছে। তারপরে আবার একটা কেমিক্যাল দিয়ে এটাকে স্প্রে করে রং করা হচ্ছে পুরো অবিকল হাতের কালারের। দেখো হাতের যে স্কিনের ভাঁজ, স্কিনের যে ডার্ক সার্কেলগুলো সেগুলো পুরোপুরি সম্পূর্ণ দেখা যাচ্ছে। এবার পুরো মনে হবে অরিজিনাল হাত। দেখো রগগুলোকেও কালার করা হচ্ছে, নখগুলোকেও কালার করা হচ্ছে। হাতের বিভিন্ন অংশে বিভিন্ন রকমের কালার থাকে, সেই কালারগুলো করা হলো। তারপরে জল দিয়ে ধুয়ে ওয়াশ করে তারপরে কেমিক্যাল হাতের মধ্যে লাগিয়ে এই নকল হাতটি তাকে পরিয়ে দেওয়া হলো। কিন্তু বন্ধুরা, এই হাতটি কোনো রকমভাবে কোনো কাজ করতে পারবে না, এটা জাস্ট দেখতে লাগবে অরিজিনাল হাতের মতন। আমার মনে হয় এর থেকে রোবোটিক হাতটাই বেটার ছিল, যেটা দিয়ে সে তার অনেক কাজ করতে পারতো ব্রেনের নির্দেশ অনুযায়ী। ব্রেন একটি সংকেত পাঠায় এই রোবোটিক হাতে, সেই সংকেত অনুযায়ী রোবোটিক হাতটি কাজ করে। সে কিভাবে কি করতে চাইছে, চুল ধরতে চাইছে না বোতল ধরতে চাইছে না গ্লাস ধরতে চাইছে, সেই ব্রেনের কমান্ডগুলোকে ফলো করে এই হাতটি কাজ করে। দেখুন, সে পুশ আপ মারছে, মানে তার ব্রেন চাইছে পুশ আপ মারতে, তো তার হাত সেই সেন্সারের মাধ্যমে কমান্ডটাকে ফলো করে কাজটি করতে সক্ষম করছে। তা আমার মনে হয় এই রোবোটিক হাতটি বেটার। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।